২০২৩ সালে এইচএসসি পরীক্ষায় Madhupur উপজেলায় প্রথম স্থান এবং টাঙ্গাইল জেলার পঞ্চম স্থান অর্জনকারী প্রতিষ্ঠান Mahishmara College. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজ এসেছি Mahishmara College. টাঙ্গাইলের Madhupur উপজেলার Mahishmara College প্রতিষ্ঠিত হয় ২০১৩ সালে। ছানোয়ার হোসেন তার মালিকানাধীন ১৩৫% জমির ওপর প্রতিষ্ঠা করেন Mahishmara College. ২০২২ সালে কলেজটি এমপিওভুক্ত হয়। বিজ্ঞান ও মানবিক এই দুই বিভাগে কলেজটির বর্তমান শিক্ষার্থী সংখ্যা ৩২৭ জন। এর মধ্যে একাদশ ও দ্বাদশ মিলে বিজ্ঞান বিভাগে ৫২ আর মানবিক বিভাগে অধ্যয়নরত রয়েছে ২৭৫ জন শিক্ষার্থী। কলেজের স্টাফ সংখ্যা ১৭ জন। এর মধ্যে শিক্ষক ১২ জন। অধ্যক্ষ ব্যতীত বিজ্ঞান বিভাগে ৪ জন, মানবিক বিভাগে ৪ আর বাংলা, ইংরেজি ও আইসিটি বিষয়ে ৩ জন শিক্ষক কর্মরত রয়েছেন কলেজটিতে। সরেজমিন দেখা গেছে, বেশ কয়েকটি কক্ষবিশিষ্ট কলেজের একটি একতলা একাডেমিক ভবন রয়েছে। ২০১৮ এবং ১৯ অর্থবছরে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর ভবনটি নির্মাণ করে। ভবনের সামনেই রয়েছে নজরকাড়া বড় একটি কৃষি বাগান। বাগান জুড়ে রয়েছে সারিবদ্ধ সূর্যমুখী ফুলের গাছ, মাঝে টমেটো, মরিচ, বাঁধাকপি, ঢেঁড়স, পেঁয়াজ, রসুন, বরই, লাল ও পালং শাকসহ নানা ধরনের শাকসবজি ও ডালিয়া, গাঁদা ফুলের বেশ কিছু গাছ। ওই বাগানের পাশেই রয়েছে উৎপাদনমুখী শিক্ষা নামের একটি সাইনবোর্ড। তাতে লেখা রয়েছে বছরব্যাপী ফসল উৎপাদন, বিপণন, প্রক্রিয়াজাতকরণ ও গবেষণা কার্যক্রম। কলেজের প্রতিষ্ঠাতা কৃষক ছানোয়ার হোসেন বলেন, আমাদের গ্রামে ছেলে মেয়েদের পড়ালেখা খুবই কষ্টকর। এ এলাকার চারদিকে প্রায় ৩০ থেকে ৩৫ কিলোমিটারের মধ্যে কোনো কলেজ নেই। এলাকার ছেলে মেয়েদের কিভাবে উচ্চশিক্ষায় শিক্ষিত করা যায় সে ভাবনা থেকেই কলেজটি করা। মহিষমারা কলেজের অধ্যক্ষ মু. আব্দুর রাজ্জাক বলেন, প্রত্যন্ত গ্রামাঞ্চলের কলেজটি আজ এগিয়ে যাচ্ছে। শহরের থেকে তুলনামূলক দুর্বল শিক্ষার্থীরা কলেজটি ভর্তি হওয়া সত্ত্বেও এরই মধ্যে এইচএসসি সম্পন্ন করেছে কলেজের ৭টি ব্যাচ। তিনি বলেন, দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত রয়েছে এ কলেজের বেশ কয়েকজন শিক্ষার্থী। এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ৫ জন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ২ আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ২ জন। গত এইচএসসি পরীক্ষায় ৯৬ জন শিক্ষার্থীর ৯৫ জনই পাস করেছে। এর মধ্যে ৩ জন গোল্ডেন এ প্লাস সহ ১৬ জন পেয়েছে এ প্লাস। ২০২৩ সালে এইচএসসি পরীক্ষায় Madhupur উপজেলায় প্রথম স্থান এবং টাঙ্গাইল জেলার পঞ্চম স্থান অর্জনকারী প্রতিষ্ঠান Mahishmara College. Mahishmara College একটি শিক্ষা প্রতিষ্ঠান যা মহিষমারা Garobazar Madhupur Tangail অবস্থিত। Mahishmara College ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে। প্রতিষ্ঠানটি ১৩৩ নং নির্বাচনী এলাকায়। মহিষমারা কলেজের শিক্ষকদের গড় বয়স ৩৮।